দাম কত চাইতেছেন? সাতশো টাকা। ও অনেক সুন্দর বাচ্চা নিয়েছেন দেখা যাচ্ছে। দৌড়ে ঘোড়া নাকি গাড়ির ঘোড়া?
দৌড়ে ঘোড়ার বাচ্চা।
দৌড়ে ঘোড়ার বাচ্চা, এটা তো অনেক উঁচা উঁচা লাগতেছে।
হ্যাঁ, দৌড়ে ঘোড়া।
আসসালামু আলাইকুম, welcome to my new another video. আজকে ভিডিও দেখতে তুলসী বাজার ঘোড়ার হাট। আপনারা জানেন প্রতি বৃহস্পতিবার তুলসী বাজার থেকে ঘোড়ার হাটের আপডেট প্রাইস জানাই। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে তুলসী বাজার ঘোড়ার হাট। আর আমি হয়তোবা আগামী মাস বা কয়েকদিন পর কক্সবাজার যেতে পারি। যা যারা কক্সবাজার বা চট্টগ্রাম থেকে ঘোড়া কিনবেন অবশ্যই ফোন দিতে পারেন। তো আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখেন, ভিডিও দেখার অনুরোধ রইল। আজকে দেখাবো যে ঘোড়ার দাম কিরকম বা কত হলে নিতে পারবেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি ইনশাল্লাহ ভালো।
আচ্ছা, তো সুন্দর দুইটা ঘোড়া নিয়েছেন, এটা কি দৌড়ে ঘোড়া নাকি গাড়ির ঘোড়া?
দৌড়ে ঘোড়ার বাচ্চা।
দৌড়ে ঘোড়ার বাচ্চা, এটা তো অনেক উঁচা উঁচা লাগতেছে।
হ্যাঁ, দৌড়ে ঘোড়া।
আপনার বয়স কতদিন এগুলার?
তেরো মাস চোদ্দ মাস।
তেরো চোদ্দ মাস। শাল হয়েছে?
না সাল্লাম না।
এখনো শাল হয় নাই। এটা তো অনেক সুন্দর লাগতেছে বাচ্চাটি। আপনার মানে মানুষের নিয়ে কি এটা দৌড়ানি শিখাইতে পারবো?
হুম, কালারই আছে। হ্যাঁ, ধরেন শিখতে পারবো।
মানে শিখানোর বাচ্চা এগুলা।
হ্যাঁ হ্যাঁ, শিখে যাচ্ছে।
আচ্ছা, আপনি আইসেন কই থেকে মূলত?
কাজীপুর সিরাজগঞ্জ।
সিরাজগঞ্জ থেকে, কাজীপুর।
হ্যাঁ, কাজীপুর।
ও আচ্ছা, ধরেন এই ভিডিওটা কেউ দেখলো ইউটিউব থেকে, দেখে আপনার সাথে কিভাবে যোগাযোগ করে বাচ্চাটা নিতে পারে?
মোবাইল নাম্বার জানাবো।
মোবাইল নাম্বার মুখস্থ আছে?
হ্যাঁ, বুঝতেছি।
তাহলে একটু বলে দেন।
Zero one seven six seven four one zero nine double seven.
ধন্যবাদ। দেখতে পারলেন এটা হচ্ছে মূলত দৌড়ের ঘোড়া। আপনারা যারা দৌড়ের ঘোড়ার ভিডিও চান তাদেরকে বলে ভাই বড় ভাইয়ের সাথে যোগাযোগ করে ঘোড়া নিতে পারেন সিরাজগঞ্জ থেকে। আর অবশ্যই ওনার নাম্বারে ফোনে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ভালো।
কই থেকে গেছেন আপনি? শালগ্রাম। এটা সিরাজগঞ্জ নাকি?
সিরাজগঞ্জ।
সিরাজগঞ্জে। অনেক সুন্দর একটা বাচ্চা নিয়েছেন, একদম ছোট বাচ্চা। এটা দাম কত চাইতেছেন? সাতশো টাকা। ও অনেক সুন্দর বাচ্চা নিয়েছেন দেখা যাচ্ছে। এত কম টাকায় বাচ্চা পাওয়া যায় তুলসীর বাজারে, এটা তো অবিশ্বাস্য। কেউ চাইলে আপনার সাথে যোগাযোগ করতে পারবো না? আচ্ছা, ধরে নিয়ে ঘোড়াটি কেউ ইউটিউব থেকে দেখলো, দেখে আপনার সাথে যোগাযোগ করতে পারবো তো? দামাদামি অপশন তো অবশ্যই আছে, আরো দামাদামি আর করতে পারবো যে যা দাম করে, তার মানে চারশো পাঁচশো হলো পাওয়া যাবো তুলসীর বাজারে।
হ্যাঁ, তো আছে।
তো দেখতে পাচ্ছেন এটি হচ্ছে সুন্দর একটি ছোট বাচ্চা ঘোড়া। এটার দাম চাইতেছে আপনার সাতশো টাকা, চাইলে পরে আপনারা কমে নিতে পারবেন তুলসীর বাজার থেকে। যারা বলেন যে কম টাকায় ঘোড়া পাওয়া যায় না, তারা দেখেন এই ভিডিওটি। আসসালামু আলাইকুম, ভালো আছো?
ওয়ালাইকুম সালাম। আছে ভালো।
কই থেকে গেছো তুমি?
এই যে শেরপুর।
শেরপুর থেকে। আচ্ছা, তো অনেক সুন্দর বাচ্চা নিয়েছো দেখা যায় দুইটা। বাচ্চা নাকি বড় ঘোড়া এটি?
না, বাচ্চা।
বাচ্চা। এটা কি কালার, কি কালার, কালো নাকি মাইটা কালার?
এটা ছাই কালার ধরে আর কি, কালোই।
কালোর ভিতরে ছাই কালার আর কি। আচ্ছা, এটা বয়স কতদিন?
এর বয়স সাড়ে সাত মাস।
এটা সাড়ে সাত মাস। আর এটা?
এটা পাঁচ মাস।
এটা পাঁচ মাস। দাঁত নয় তো কোনোটা, বাচ্চা করা যেত
পাঁচ মাসের বাচ্চা কি দা দিব?
দাঁত, ঘোড়ার দাঁত অবশ্যই তোমার বারো মাস চোদ্দ মাস লাগে,
না, তিন মাস, এই তিরিশ মাস,
তিরিশ মাস মানে তিন বছর, মানে এরকম তিন বছর কাছাকাছি।
তিন বছরের কাছে হয়ে যায়।
আচ্ছা, এটা দাম কত যাইতেছে এটার?
এটা দাম চাইতেছি আঠারো হাজার।
আঠারো হাজার। আর এই যে এটার?
পনেরো হাজার।
এটা পনেরো হাজার। দামাদামের অপশন তো অবশ্যই আছে, মানে ধরো ইউটিউব থেকে কেউ দেখলো ভিডিওটা, দেখে তোমার সাথে কিভাবে যোগাযোগ করতে পারে?
কিছু আছে।
ফোন নাম্বার আছে?
মোবাইল নাম্বার যোগাযোগ zero six triple zero four two double zero one.
থাকলে ফোন নাম্বার বলে দাও।
তো দেখতে পারলেন এটি মূলত দুটি সুন্দর সুন্দর বাচ্চা ঘোড়া। আপনারা চাইলে পরে ওই ছোট ভাইয়ের সাথে যোগাযোগ করে আসতে পারেন তুলশিপুর বাজারে বা শেরপুর থেকে অবশ্যই যোগাযোগ করে নিতে পারেন। আর যেহেতু ফোন নাম্বার দিয়ে দিলাম, ফোন নাম্বার যোগাযোগ করেও কিনতে পারেন এই ঘোড়াটি। একটা দাম হচ্ছে কত কি? একটা দাম আঠারো হাজার আর এটার দাম সাত হাজার টাকা, পনেরো হাজার, আর এটার দাম হচ্ছে পনেরো হাজার টাকা।
পনেরো হাজার।
তো চাইলে পরে ওর সাথে ফোনে যোগাযোগ করে নিতে পারেন ঘোড়াটি।
আজকের ভিডিওটি এই পর্যন্তই ছিল। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন আর আমার পাশে থাকবেন।